আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ১ ইঞ্চিকে ৮ সুতায় কীভাবে ভাগ করবেন সেটা বোঝানোর চেষ্টা করব। তো আমরা নর্মালি দেখুন এখানে আমি লিখে রেখেছি ১ ইঞ্চিকে কীভাবে ৮ সুতায় ভাগ করবেন। তো আমরা নর্মালি জানি 1 8 সমান সমান ১ সুতা, 1 4 সমান সমান ২ সুতা, 3 8 সমান সমান ৩ সুতা, 1/2 বা হাফ, 1/2 অথবা হাফ সমান সমান ৪ সুতা, 5 8 সমান সমান ৫ সুতা, 3 4 সমান সমান ৬ সুতা, 7 8 সমান সমান ৭ সুতা এবং ১ ইঞ্চি সমান সমান ৮ সুতা। এখন আমরা এটা মুখস্থ করার সুবিধার্থে কীভাবে মুখস্থ করব? প্রথমে আপনারা বাংলা রেখে নেবেন, ১ সুতা সমান সমান কত? যদি এভাবে প্রশ্ন করে ১ সমান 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 কত, তাহলে বলবেন ১ সমান সমান ১ সুতা সমান সমান 1 8, ২ সুতা সমান সমান 1 4, ৩ সুতা সমান সমান 3 8। ঠিক আছে, এইভাবে মুখস্থ করবেন, দ্রুত মুখস্থ হবে। এখন চলুন আপনাদেরকে আমি বোঝাবো। এই মেজারমেন্ট ট্যাপটা আছে আমার হাতে, এই মেজারমেন্ট ট্যাপে আমি সুতার পরিমাপটা বোঝাবো। আমার ইউটিউব চ্যানেলে এর আগে একটা ভিডিও তৈরি করেছি, এখন তাও আমি চেষ্টা করতেছি নতুনদের জন্য এই ভিডিওটা তৈরি করার জন্য। যারা নতুন আছেন কোয়ালিটিতে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখুন আমি মূলত প্র্যাকটিক্যালি ভিডিওতে দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন আমার হাতে একটা মেজারমেন্ট ট্যাপ আছে, এই পাশটা হলো সিএম মেজারমেন্ট এর পরিমাপ, এই পাশটা হলো এই সাদা বা হোয়াইট, এই পেজটা হলো সিএম মেজারমেন্টের পরিমাপ, এটা হলো ইঞ্চি মেজারমেন্টের পরিমাপ। একটা জিনিস মনে রাখবেন, গার্মেন্টসে দুইটা পদ্ধতিতে গার্মেন্টস বা পোশাক মেজারমেন্ট হয়, একটা হলো সিএম পদ্ধতি, একটা ইঞ্চি পদ্ধতি। এখন আমি আপনাদেরকে ইঞ্চি পদ্ধতির সুতার পরিমাপটা দেখাবো। তো প্রথমে ধরুন এখান থেকে ১ ইঞ্চি থেকে ২ ইঞ্চি, এটাকে আমরা ১ ইঞ্চি ধরি, ১ থেকে ২ এটা আমরা ১ ইঞ্চি ধরি। এই যে প্রত্যেকটা রেখা দেখতে পারতেছেন, এই রেখাগুলোকে বলা হয় ডায়াগ্রাম। ঠিক আছে, তো প্রত্যেকটা লেখাগুলোকে বলা হয় ডায়াগ্রাম। দুই ডায়াগ্রামে 1 8 মানে ১ সুতা করে ধরি, দুই ডায়াগ্রামে যদি ১ সুতা করে ধরি তাহলে ১ ২, এই দুই ডায়াগ্রামে ১ সুতা, তাহলে ৪ ডায়াগ্রামে ২ সুতা, ২ 2 করে 2 2 করে যোগ হবে। ৬ ডায়াগ্রামে ৩ সুতা, ৮ ডায়াগ্রামে ৪ সুতা, ১০ ডায়াগ্রামে ৫ সুতা, ১২ ডায়াগ্রামে ৬ সুতা। ঠিক আছে, 12 ১৪ ডায়াগ্রামে হলো ৭ সুতা এবং ১৬ ডায়াগ্রামে হলো ৮ সুতা। আবার দেখি আমি এখান থেকে ধরি।
ভাই, গেট খোলো।